গাছকে সুন্দর লাগে গাছে ফুল থাকলে, রাতকে সুন্দর লাগে আকাশে তারা থাকলে, দিন সুন্দর হয় সূর্যের আলো উঠলে, পরিবারটা সুন্দর হয় সকলে একসাথে হাসি খেলায় মজে থাকলে। আমাদের জীবনটা সুন্দর হয় যদি জীবনে কোনো নির্দিষ্ট লক্ষ্য থাকে, মনটা সুন্দর হয় মনে যদি ভালোবাসা থাকে। এসব কিছু সত্য, এর মধ্যেও একটা আসল সত্য হলো পুরুষ মানুষ সুন্দর হয় যদি তার পকেটে টাকা থাকে। টাকা থাকলে সে মানুষ সকলের নয়নমণি, সবার কাছে সে হীরের খনি, সে মানুষটা সবার চোখে স্বপ্ন। টাকা সত্যি পুরুষকে অনেকটা সুন্দর করে, তার কল্পনাগুলো সত্যি হয়ে এসে তার হাতে ধরা দেয়। কারণ টাকার কাছে সব কিছু বিক্রি হয়, সব কিছু বিক্রি হয়। তাই পুরুষকে টাকা থাকলেই মানায়।